আরে কি হইলো, বইটা বের কর।
না স্যার, যে পড়াশোনা করতাম না।
না স্যার পড়াশোনা করতাম না, পাশের রুমেতে বাপ মা আইবো, আই কেলাইবো, তুই ভালো লাগবো কেন? বই বার কর।
বাবা মা বাড়িতে নাই।
ও বাবা মা নেই বাড়িতে, তো বলবি তো। তো কই গেছে তারা? তারা তো চলি হইতে পারে তাই না, কোন তো জানা।
আইব কেন, দরজা তো আটকানো।
ও লাগানো, তো বলবি না। হ্যাঁ লজ্জা করে না মাস্টারের সামনে শুয়ে রয়েছিস? উঠ। গতকালকে যে বাড়ির কাজ দিলাম, ও বাড়ির কাজটা দে।
আরে স্যার, বাড়ির কাজ আনতে মনে নাই।
এই মিশা কথা কইস না, মিশা কথা কইস না, আমি দিতে ভুলে গেছি। হ্যাঁ তুই তো ভালোই। আচ্ছা যাই হোক,
আমার বাবা মা চলে গেছে।
কি চলে এসে ওই বইটা বার কর, বইটা বার কর, বই বার কর। হ্যাঁ এই বিষয়টা মুখস্থ করে আমাকে দিবে, একেবারে মুখস্থ করবা, এ টু জেড সব ফরা আমি ক্লিয়ার চাই। আমার ইয়ানো আমি এমনি এমনি টাকা নিই না, আমি অনেক পরিশ্রমের মাধ্যমে টাকা নিই। আমার এখানে মুখস্থ না করে আমি ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়ছি না।